নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। জীবনের সব কিছুই আপেক্ষিক। চলুন এই বিষয়ে জানতে শুরু করি আজকের ভিডিও। কারো মার্সিডিজ থামছে রাতের গভীরে নিষিদ্ধ পল্লীতে। ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে। কেউ ভাঙা ঘরের থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে। কেউ ভাবছে আর কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি। কেউ কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্যে অবিরাম যুদ্ধ করে চলছে। কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে। আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে। কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলছে। কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্যে বছরের পর বছর অপেক্ষা করে চলছে। কেউ দামি শাড়ি হাতে পেয়ে তবু খুশি নয়, আবার কেউ তাঁতের নতুন শাড়ির গন্ধ বারবার শুঁকছে। কেউ প্রিয়জনের কাছ থেকে সোনা বা হীরের চুড়ি পেয়ে খুশি নয়, কেউ প্রিয়জনের কাছ থেকে পাওয়া কাঁচের চুড়িতে স্বর্গের সুখ খুঁজে পাচ্ছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না। কেউ পেঁয়াজ কাঁচা লঙ্কা কচলিয়ে গোগ্রাসে পান্তা গিলছে। কারো দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে। কেউ আবার হিমেল হাওয়ায় অঘরে ঘুমোচ্ছে। কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়ার ইচ্ছে নেই। কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে। কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবে তো? কেউ পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে, সন্তান তো মানুষ করতে পেরেছি, ঈশ্বর চাইলে ওরা নিজেরাই নিজের জীবনটা গড়ে নেবে। নানা রঙের মানুষ বিভোর নানা স্বপ্নে, জীবন এঁকে বেড়ায় সাদা কালো আলাপনে। আসলে এটাই বাস্তবতা। সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক। কারো সব থেকেও সুখ জিনিসটাই নেই, আবার কারো বাকি সব ঘাটতি থাকলেও সুখটা আছে। কেউ দুবেলা খাওয়ার জন্য সারাদিন হাঁটে, আবার কেউ খাবার হজম করার জন্যে হাঁটে। জীবন যেখানে যেমন। ট্রেনের একটা কামরায় কয়েকজন ইংরেজের সাথে এক ভারতীয় বসেছিলেন। কামরাটা পুরো ইংরেজদের দখলে। তারা সবাই মিলে ভারতীয় লোকটাকে নিয়ে খুব ঠাট্টা তামাশা করছিল। কেউ বলছিল, দেখো তো কেমন লোক ট্রেনে উঠেছে। আবার কেউ তার পোশাক দেখে হাসাহাসি করছিল, বলছিল গ্রাম্য ভূত। কেউ কেউ এতটাই রেগে গিয়েছিল যে ট্রেনটাকে অভিশাপ দিচ্ছিল আর চিৎকার করছিল, কেন ওরা একটা ভারতীয়কে ট্রেনে উঠতে দিল, ওকে কামরা থেকে বের করে দাও। কিন্তু ধুতি পাঞ্জাবি কালো কোট আর মাথায় পাগড়ি পরা লোকটার ওপর এর কোনো প্রভাব পড়ছিল না। তিনি শান্ত আর গম্ভীর মুখে বসেছিলেন, যেন গভীর কিছু ভাবছেন।
ট্রেনটা দ্রুত গতিতে ছুটছিল আর ইংরেজরাও সমান তালে লোকটাকে উপহাস আর অপমান করছিল। হঠাৎ সেই লোকটি নিজের আসন থেকে উঠে জোরে চিৎকার করে বললেন, ট্রেন থামান। কেউ কিছু বোঝার আগেই তিনি চেন টেনে দিলেন। ট্রেন থেমে গেল। এবার মনে হলো ইংরেজরা যেন রাগে ফেটে পড়ছে। সবাই দেখে গালিগালাজ করতে শুরু করলো। অভিধানে যত খারাপ শব্দ ছিল সবই যেন তারা ব্যবহার করছিল, অশিক্ষিত, অজ্ঞ ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেই লোকটি চুপ করে গভীর ভঙ্গিতে দাঁড়িয়েছিলেন, যেন কারো কথায় তার কিছু যায় আসে না। তার নীরবতা ইংরেজদের রাগ আরও বাড়িয়ে দিচ্ছিল। ট্রেনের গার্ড ছুটে এসে কর্কশ স্বরে জিজ্ঞেস করলেন, কে ট্রেন থামিয়েছে? কোনো ইংরেজ কিছু বলার আগেই লোকটি বললেন, আমি থামিয়েছি। তুমি কি পাগল? তুমি কি প্রথমবার ট্রেনে উঠেছ? জানো কোনো কারণ ছাড়া ট্রেন থামানো অপরাধ? গার্ড রাগের সাথে বললেন, হ্যাঁ স্যার, আমি জানি, কিন্তু আমি যদি ট্রেনটা না থামাতাম তাহলে শত শত লোকের প্রাণ যেত। লোকটির কথা শুনে সবাই জোরে হাসতে শুরু করলো, কিন্তু তিনি অবিচলিত থেকে আত্মবিশ্বাসের সাথে বললেন, এখান থেকে প্রায় এক ফারলং দূরে রেল লাইন ভাঙা, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। সেই লোকটি আর কয়েকজন ইংরেজ জাতি গার্ডের সাথে গেলেন। পুরো পথটা ইংরেজরা তাকে নানা রকম কটু কথা বলে যাচ্ছিল, কিন্তু যখন তারা দেখলো যে লোকটি যে দূরত্ব বলেছিল ঠিক সেখানেই রেল লাইন ভাঙা, নাট বল্টু খোলা, তখন সবার চোখ ছানাবড়া হয়ে গেল। যে মুখগুলো ভারতীয় লোকটাকে অশিক্ষিত, অজ্ঞ আর পাগল বলছিল, তারা সবাই কৌতূহলী হয়ে তার দিকে তাকাতে লাগলো, যেন জানতে চাইছে যে এত দূর থেকে তিনি এটা কিভাবে বুঝলেন। গার্ড জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে জানলেন যে রেল লাইনটা ভাঙা? তিনি বললেন, স্যার, ট্রেনে সবাই নিজেদের কাজে ব্যস্ত ছিল। সেই সময় আমার মনোযোগ ছিল ট্রেনের গতির দিকে। ট্রেনটা স্বাভাবিক গতিতে চলছিল, কিন্তু হঠাৎ আমি রেল লাইনের কম্পনের কারণে গতির পরিবর্তন অনুভব করি। এটা তখনই হয় যখন কিছু দূরে রেল লাইন ভাঙা থাকে। তাই এক মুহূর্ত দেরি না করে আমি চেন ট্রেনে ট্রেনটা থামিয়ে দিই। গার্ড আর সেখানে দাঁড়িয়ে থাকা ইংরেজরা হতবাক হয়ে গেলেন। গার্ড জিজ্ঞেস করলেন, এত বিশদ কারিগরি জ্ঞান, আপনাকে তো সাধারণ মানুষ মনে হচ্ছে না, নিজের পরিচয় দিন। লোকটি খুব বিনীতভাবে উত্তর দিলেন, স্যার, আমি ভারতীয় ইঞ্জিনিয়ার মোক্ষগুন্ডম বিশ্বেশ্বরাইয়া। হ্যাঁ, সেই অসাধারণ মানুষটি আর কেউ নন, ডাক্তার বিশ্বেশ্বরাইয়া। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।